গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আজকে আলু বেগুন দিয়ে আপনাদেরকে একটা মাছের রেসিপি করে দেখাবো। তো অবশ্যই জানি আপনাদের সবার ভালো লাগবে, তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, এই যে বেগুন এখানে রেখেছি, আর এই যে মাছ এখনই নিয়ে এলো, আজকে তো রোববার। তো মাছটা দেখুন একদম তাজা মনেই হচ্ছে, তো একদম পুরো সুন্দর দেখতে আর খেতেও টেস্টি হবে। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন যে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল এই গরমে কী করে করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, অবশ্যই দেখবেন কিন্তু। হ্যাঁ, তো এই যে মাছ টাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তো এখন আলু বেগুনটা ফটাফট কেটে নিয়ে চলুন। তো এই যে বটির কাছে চলে এসেছি। তো করলা আলুটা সকালে ভাজা করেছি জন্য ওখানে কেটে রেখেছি। তো এখন আলুগুলো ছুলে নেবো। তো আলুগুলো ছুলে নিচ্ছি। তো আলুটা আমার ছোলা হয়ে গেছে সুন্দর, এখন পিস করে নেব। তো যেহেতু মাছটা আমার বড়, এই যে একটু বড় বড় করে আলুগুলো নিলাম। তো এই যে বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখুন বেগুনটা যেহেতু খুব সুন্দর দেখতে একদম, আর যেহেতু একটু লম্বা লম্বা তাই দুটো করে পিস দিচ্ছি, নাহলে একদম গলে যাবে। তো আমি আলু বেগুনটাকে কেটে নিয়ে চলে এসেছি, আর এখানে কড়াইটা রেখেছি, গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই গরমে এইরকম করে যদি আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেন, মানে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। পুরো ঘাম হচ্ছে, একদম গরম লাগছে। তেল দিয়ে দিলাম কড়াতে। এদিকে তেলটা গরম হতে হতে আমি বেগুন আলুগুলো তুলে নিচ্ছি ভালো করে ধুয়ে। তো আমি এখানে দুটো মতো বেগুন দিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশ করেও দিতে পারেন। তো আলুগুলো সাইডে ধুয়ে রাখছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে মাছ রেখেছি, তো মাছগুলো ভেজে নেব আগে। তো এখানে আমি মাছগুলো এখানে দিয়ে দিয়েছি, হচ্ছে আট পিসের মতো মাছ দিয়ে দিয়েছি। তো এই কটাই রান্না করব, কারণ আজকে একাদশী, মা হচ্ছে সারাদিনই আজকে ভাত খাবে না, রাত্রেও খাবে না, ফলমূল খাবে আর দুধ ফুদ খাবে, এই খেয়েই থাকবে। তো এর জন্য এগুলো না এখন ফ্রিজে রেখে দেবো, এগুলো না আর এখন রান্না করবো না আজকে, তো এটাই করবো।
তো মাছগুলো না এখন আমি উল্টে দেব। এতগুলো একসাথে দিয়েছি বলে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। সবাই উল্টে গেছে, তো ও আবার একটু অভিমান করে আছে, ওকেও ঠিক করে। তো মাছগুলো না আমার এপিট ওপিট দুপিটি হয়ে গেছে, এখন তুলে নেব। তো সবগুলো মাছই আমি তুলে নিলাম। এখন এখানে অল্প পরিমাণ তেল আছে, তো এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বেগুনটার মধ্যে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে বেগুনটাকে ভেজে নেব। ভাজা হতে হতে চলুন মশলা দেখাই কী কী মশলা দেবো এতে আজকে। তো বেগুনগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এখানে মশলার জন্য দেখুন রেখেছি হচ্ছে দেড়টা মতো পেঁয়াজ, একটা এত বড় সাইজের, একটা ছোট। এখানে রেখেছি কটা কাঁচা লঙ্কা আর আদা, আর এখানে একটা টমেটো কেটে রেখেছি, একটা একটু কম। আর এখানে রেখেছি জিরা। তো এগুলো আমি এখন বেটে নেব। তো বেগুনগুলো না হয়ে গেছে, নামিয়ে নিই। এরপর একটু আলুটা সেম এই প্রসেসেই ভেজে নেব। তো বন্ধুরা, এমন বাঙালি নেই যে এরকম মাছের ঝোল পছন্দ করবে না। দেখতে দেখতেই মনে হবে যেন খেয়ে নেই, পুরো এতটাই টেস্টি হবে। আর দেখলেই সবার জিভে জল জল আসবে, এতই টেস্টি লাগে। তো দেখুন এগুলো তুলে নিলাম। তো এখানে অল্প তেল আছে, তো আমি ওই তেলের মধ্যেই আলুটাকে ভেজে নিচ্ছি দেখুন। তা আলুটাতেও আমি সেম ওই অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর সেম ওরকমই লাল করে একটু ভেজে নেব। তা আলুটা ভাজা হতে হতে এগুলো আমি একটু পেস্ট করে নেব। তো এদিকে আলুগুলো না ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটাকেও পেস্ট করে নিয়েছি আমি। এই যে এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা সব আছে। আর ফোড়নের জন্য তেজপাতা রেখেছি। আর আলুগুলো ভেজে নামিয়ে নামিয়ে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেলই আমি মানে দিলাম, বেশি একটা দিলাম না। তো যেহেতু আমি আলু বেগুন সব ভেজে নিয়েছি, তো ওতে তেল বেরোবে। তো এই যে এখন দিয়ে দিলাম গোটা তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা সুন্দর লাল হয়ে গেছে। এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ফোড়নটার মধ্যে।
তো পেঁয়াজটা একটু লাল হয়ে এলেই আমি মশলাটাকে দিয়ে দেবো। তো দেখুন হালকা পরিমাণ লাল হয়ে এসছে। তো এর মধ্যে এখন আমি মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা পুরো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো হল মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো এখন দিয়ে দেবো টমেটোটা, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো মশলাটা দেখুন ভাজতে ভাজতে সুন্দর লাল হয়ে এসছে। এর মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আর বেগুনগুলো এমনিতেই আমার খুব নরম হয়ে আছে, এখন যদি আমি এর মধ্যে কষানোতে দিয়ে দিই তাহলে ও আর খুঁজে পাওয়া যাবে না, একবারে গলে যাবে। তো ওই জন্য একটু পরে দেবো ওটাকে, আগে আলু দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিই। তো দেখুন মশলাটা আমার এই পজিশনে আছে। তো এখন আমি এটাকে বেগুনটা দিয়ে দিলাম আস্তে করে ওপর থেকে। তো একটুখানি কোনো পরিমাণ একটু জল না দিয়ে হালকা করে গ্যাসটাকে কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো দু তিন মিনিট বাদে আমি চলে এলাম। তো এখন ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন সাইড দিয়ে হালকা হালকা তেল বেরোচ্ছে, তার মানে মশলাটা পুরোপুরি কষানো একদম রেডি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এতে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো আমার একদম পুরো আলু বেগুনটা কষানো একদম রেডি। এখন আমি এটাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো পুরো ঝোল দিয়ে দিলাম। এখন টকবক করে ফোটা ওয়েট। তো ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে। তা আমাদের বাড়িতে বিলেতি ধনে পাতা আছে, তো আজকে ধনে পাতা নেই বলে এই ধনে পাতাটাই দিয়ে দিলাম, কিন্তু সেন্ট কিন্তু দারুণ হয়। তো এতে এখন আমি এই যে মাছগুলো ভেজে রেখেছি এগুলো না ছেড়ে দেবো। তো মাছটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলাম। ঝোলটা আমার রেডি, এখন নামিয়ে নেব। তো ঝোলটা এখন আমি নামিয়ে নেব। দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, খেতেও অমনি দারুণ টেস্টি লাগবে, কি বলবো আর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সব বাঙালিরা এরকম আলু বেগুন দিয়ে স্পেশাল মাছের ঝোলটা খেয়ে দেখুন, দেখতে দেখতেই খিদে পেয়ে যাবে। তো বাই, টাটা।